আমাদের এই দুই বিড়াল ভাই একসাথে শুয়ে থাকে, কোনোই ভাবনা নাই, কোনোই চিন্তা নাই, দুজনে একসাথে চোখ বন্ধ করে শুয়ে থাকে। দুজনে তাদের গায়ের মধ্যে একসাথে শুয়ে থাকে, একসাথে মারামারি করে, একসাথে ঝগড়া করে, আর সেটা করে ওরা শান্তিতে থাকে। যে জায়গায় পায় তারা দুজন সে জায়গায় শুয়ে থাকে। দুজনে আবার একসাথে দুষ্টুমিও করে।